প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজকের বারটা ছিল সোমবার, তবে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করতে করতে লেট হয়ে গেল। তার মধ্যে তোমাদের থেকে একদিন আমি ছুটিও নিয়ে নিলাম, কেননা সোমবার দিন ভিডিও এডিটিং করেছিলাম, সব কিছু ঠিকঠাক ছিল, তবে যে ভয়েস ওভার দেবো সেই সময়টাই হয়ে ওঠেনি। যে সময়টা ভয়েস ওভার দেবো সেই সময়টা হঠাৎ করে এমনভাবে শারীরিক অসুস্থ হয়ে পড়েছিলাম যে আর ভয়েস ওভার করতে পারিনি। তার জন্য তোমাদের থেকে একদিন ছুটি নিয়ে নিয়েছি, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকের দিনটা ওই যে সোমবার বললাম, শ্রাবণ মাসের শেষ সোমবার। মাসটা হয়তো শনিবার কি রবিবারে যাবে, তবে সোমবারটা আজকেই শেষ। এই যে চারটে সোমবার হয়ে গেল। তো গতদিনের ভিডিওতে আমাকে একটা দিদিভাই জিজ্ঞাসা করেছিল, নামটা অবশ্য মনে পড়ছে না, যে শ্রাবণ মাসেতে চুড়ি পরা হয় সেই চুড়িগুলো কি করতে হবে। তো আমি তোমাকে বলছি না, তবে আমি যেটা করি সেটাই তোমাকে বলছি, যে ওই চুড়িগুলো হয় জলে ফেলে দিই আর নয়তো হাতে এইভাবেই পরে থাকি। আমি তোমাকে বলছি না, তুমি কি করবে সেটা তোমার ব্যাপার। আর অনেকেই আছে গুছিয়ে রেখে দেয়া, তবে কি বলতো, আমার তো বাচ্চা কাচ্চার বাড়ি, গুছিয়ে যদি রেখে দিই দেখা গেল ওরা ওই জিনিসটা নিয়ে খেলা করবে, তখন ওদেরকে বলতে গেলে হাজার একটা কৈফিয়ত দিতে হবে। তার থেকে বরং প্রবাহমান জলে ফেলে দেওয়াই ভালো। আমরা পুজোর পরে পুজোর সামগ্রী কী করি, জলেতেই ফেলে দিই। সেটাতে যখন কোনো ক্ষতি না হয় তাহলে এটাতেই মনে হয়, আমার মনে হয় যে এটাতেও মনে হয় কোনো ক্ষতি হবে না, তো আমি সেইভাবেই আমি জলেতেই ফেলে দিই। তো যে কদিন পরা যায় সেই কদিন পরে থাকি, তারপরে আবার, কেননা নতুন বছর যখন আবার পড়বে তখন তো আবারও শ্রাবণ মাস আসলে নতুন করে চুড়ি কিনতে হবে, নতুন করে পরতে হবে, আর এটা তো প্রত্যেক বছর বছর হয়ে যাবে। তো বেকার কেন আমি চুড়িগুলো জমিয়ে রেখে দেবো বলো তো? তো তোমার যেটা মনে হয় তুমি সেটাই করো, কেননা কাউকে উপদেশ দেওয়ার মতন ক্ষমতা বা সামর্থ্য আমার নেই। আমি যেটা করি আমি সেটাই তোমাদেরকে বললাম। আর বাবুরা গেছিলো পড়তে, পড়ে এসে নাকি প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই দুজনকে ডিম ভাজা করে ভাত দিয়ে দিলাম। তবে আমি খাইয়ে দিলে হবে না, ছোটোবাবু বলল যে আমি আমার ভাত খাবো, বড়টা বলল আমি আমার ভাত খাবো। স্কুলে যখন যাই তখন জামা কাপড় পরে থাকি, হাতে ভাত লাগাতে ভালো লাগে না, তাই তোমাকে বলি। এখন তো অনেক সময় আছে, এখন কেন আমি নিজের হাত দিয়ে ভাত খাবো না? তো বাপু খা, আমার একটা কাজ কমে গেল, দুজন দুজনের হাত দিয়ে খেয়ে নিক।
আর এদিকে আমি দুপুরবেলা রান্নাবান্নার জন্য একটু গুছিয়ে নিই। তো তোমাদের দাদাভাই এদিকে নিয়ে এসেছে সোয়াবিন আর নিয়ে এসেছে বাঁধাকপি। তো বলেছে বাঁধাকপি নিরামিষ আর সোয়াবিন নিরামিষ করতে। তো দুপুরে রান্নাবান্নার জোগাড় যদি একটু সকাল সকাল করে নিই তাহলে রান্নাটাও আমি সকাল সকাল করে নিতে পারবো। আর এদিকে আজকে সকাল সকালই তো একেবারে ঘর মুছে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়েই। আর আমার শাশুড়ি মা আজকে সকাল সকালই পুজোটা দিয়ে নেবেন। তো আমি ভাবলাম এদিকে রান্না বান্না ততক্ষণে জোগাড়টা করে নিই, উনি ততক্ষণে পুজো দিয়ে বার হয়ে আসবেন, আর উনি বার হয়ে আসলে তারপরে গিয়ে আমি যাব। তো সেই মতনই এদিকে আমি আমার মতন করে রান্নাঘরের জায়গাটা, মানে রান্নাঘরে যা রান্নাবান্না হবে সেগুলোকে গুছিয়ে নিই। আর ওইদিকে এখনও তো বাবুরা স্কুলে যাবে, তাদেরও তো বেশ খানিক গোছগাছ আছে। আর ওদিকে বাঁধাকপিটাকে ধুয়ে তারপরে রেখে এসেছি। আর এর মধ্যে বাবু স্নান করে নিয়েছে, বড়টা গেছে স্নানে। এদিকে বড়টা জামা কাপড় রেডি করে দিয়েছি, আর ছোটোখাটোকে এখন জামা কাপড় পরিয়ে দিতে হচ্ছে। মাঝে সাঝে ও নিজেই একা একা একেবারে সেজে গুজে রেডি হয়, আর মাঝে সাঝে আবার আমাদেরকে সাজিয়ে গুছিয়ে দিতে হয়। এবার কি বলতো, যদি ওই একা একা সাজিয়ে গুছিয়ে যায় তাহলে আবার বাইরের দিক দিয়ে ও দাদু ঠাকুমা চেঁচামেচি করতে থাকে। ওই জন্য একটু হেল্পিং হ্যান্ড করে দিতে হয়, নয়তো ওরা ওদের কাজটা করে নিতে পারে। শুধুমাত্র এই যে মাথায় তেল দিয়ে একটু চিরুনি দিয়ে দেয়া, এটা আর ভালোভাবে পারে না, নয়তো জামা বলো প্যান্ট বলো সমস্ত কিছুই কিন্তু করতে পারে। আর এখন দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করছে। আমি ওর মুখে আমার হাতে যে তেলটা ছিল সেই তেলটা ঘষে দিয়েছি। কেন দিয়েছি সেটাকে আমার গায়ে মুছবে, নয়তো আমার মুখে মুছে দেবে। বলছে তুমি আমার মুখে তেল মুছলে তোমার মুখেও আমি তেল মুছবো, এটা বলেই লাফালাফি করছিল এই আর কি। তারপর ওকে গুছিয়ে গাছিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এদিকে আর বেশ কিছু সবজি কাটার ছিল, সেগুলোকে এখন এই যে কেটে কুটে নিচ্ছি। সবজি বলতে কি, সোয়াবিনের জন্য আলু কাটবো আর একটু আদা ছাড়িয়ে নেব এই আর কি। তো এদিকে বাঁধাকপি টপি সব কিছু ধুয়ে টুয়ে কমপ্লিট করে নিয়েছি। এদিকে আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জোগাড় সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এখন এই যে স্নানটাও সেরে নিয়েছি, এবারে ধীরে সুস্থে ঠাকুর ঘরে যাব। আর আজকে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, ওই জন্য একটু মনোযোগ সহকারে ভক্তি ভরে বাবা ভোলানাথের মাথায় একটু জল দেব। এমনিতেই তো বাবা ভোলানাথ একটা বেলপাতাতেই সন্তুষ্ট, সেখানে আর তার বেশি কিছু দেয়া লাগে না। শুধুমাত্র ভক্তি ভরে একটা নিশ্চিত বেলপাতা, এই হলো তার সবথেকে বড় পাওয়া। তো ওই যে আমরা গ্রামে থাকলে কি হবে, সবসময় কিন্তু ওই যে আকন্দ ফুল বলো কিংবা ধুতরো ফুল বলো, সেগুলোকে কিন্তু ওই যে বাইরে থেকে কুড়িয়ে আনতে ইচ্ছেই করে না। কেননা কোথায় কোথায় বাগান জঙ্গল দিয়ে ঘুরে আসবো, আর বেলপাতা তো অ্যাভেলেবেল, যেটা বাবার সবথেকে প্রিয় সেইটাই নিয়ে এসে অন্তত বাবার মাথায় দিই এই আর কি।
আর এদিকে দেখো আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আলতা পরে কিন্তু খালি খালি রাখতে নেই, এরকম দুটো ফোঁটা দিতে হয়, নয়তো অধরা থেকে যায়। বলে না, যে কোনো কিছু সাজে একটা সেই বেমানান জিনিসটা সেটা যেন একদমই ভালো লাগে না। যেরকম সিঁথিতে সিঁদুর পরলে কপালে টিপ পরতে হয়, ঠিক তেমনই পায়ে আলতা পরলে কিন্তু পায়ের পাতায়ও একটা টিপ পরতে হয়। এটা আমার ঠাকুমার কথা। ঠাকুমা বুড়ো হয়ে গেছিলো, ঠাকুমা যখন পঁয়ষট্টি বছর বয়স, তো তখন ঠাকুমা যখন আলতা পরতো তখনও দেখতাম যে পায়ের পাতায় আবার ডিজাইন করতো। আমি বলি কি, তুমি বুড়ি হয়ে গেছো তবুও কেন পায়ের পাতায় ডিজাইন করো? বলে আরে সিঁদুর পরলে যেরকম কপালে টিপ নিতে হয়, ঠিক তেমন আলতা পরলেও কিন্তু ওই যে পায়ের পাতায় টিপ নিতে হয়। যার যার এক একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য ছাড়া সে তো একেবারে বেমানান। আর আমি ওই যে ঠাকুমার সাথে সাথে ছোটোবেলায় আলতা যখন পরতাম তখন ঠাকুমার মতো করে পায়ে সাজিয়ে গুছিয়ে আলতা পরতাম। তখন থেকে যেন এই আলতা পরার শখটা খুব ছিল। তবে এটা জানতাম না যে এই আলতা পরা, এক টুকরো সিঁদুরের ছোঁয়া এ যে জীবনকে কতটা পরিবর্তন এনে দিতে পারে। কোথায় ছিলাম কারো মেয়ে, সেখানে এক চিলতে সিঁদুরে পাল্টে দিল জীবনটা, হয়ে গেলাম কারোর সহধর্মিণী। সেখান থেকে গোটা পাঁচটা বছর পরে হয়ে গেলাম কারোর মা, ও তার মধ্যে তো বাদ পড়ে গেছে, হয়ে গেলাম কারো বৌমা, তারপরে হলাম কারো মা, আর এখন তো ঠাকুমাও হয়ে গেছি। আর এখানে দাঁড়িয়েই আমার ঠাকুমার কথা মনে পড়লে তখন মনে আসছে যে হ্যাঁ, তার ওই আলতা রাঙানো পা দুটো কতটা সৌভাগ্য বহন করতো আর কতটা দায়িত্ব বহন করতো, সেটা কিন্তু আজ হাড়ে হাড়ে বুঝে যাচ্ছি। আর এদিকে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এসে এই যে প্রদীপ ধূপকাঠিটা ধরিয়ে নিয়েছি, আর নিয়ে এখন এই যে একটু চন্দন বেটে নিলাম। এবারে মধু আর চন্দন বেলপাতাতে ভালো করে লাগিয়ে নেব। একেবারে বেলপাতা দেখতে পাচ্ছ, তিনটে পাতা ডানটিতে ভালো সুন্দর করে এইভাবে চন্দন আগে লাগিয়ে নেব, তারপরে গিয়ে মধু। আর এই চন্দন আর মধু লাগানো বেলপাতা কটা সবকটাই কিন্তু একদম নিশ্ছিদ্র, আমি বেছে বেছে নিয়েছি যাতে করে কোনো জায়গায় কোনো ব্যাকাটারা না থাকে আর কোনো ছিদ্র বা কোনো কিছু না থাকে, যাতে করে এই একটা একটা বেলপাতায় বাবা সন্তুষ্ট হয়ে যায়। তবে এতদিন এক একটা পেয়েছি, আর আজকে যেহেতু শাশুড়িমা অন্য জায়গা থেকে নিয়ে এসেছেন ওই জন্য কিন্তু বেশ খানিকটা এনেছেন বেলপাতা। তো সমস্ত বেলপাতায় এখন এই যে মধু আর চন্দন লাগিয়ে নিয়েছি। আর পুজোর সময় সবথেকে বড় একটা কথা, যখনই পুজোর কোনো শুদ্ধ পবিত্র কাজ করবে, যেই কাজটা কাজে লাগবে, এই যে যেমন আমি এখন বেলপাতাগুলো শিবুকে দেব, তার জন্য কিন্তু আমি আগে থেকেই প্রদীপটা ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছি, যেহেতু এটা একটা শুভ কাজ। যে কোনো শুভ কাজের আগে কিন্তু প্রদীপ জ্বালিয়ে নেওয়া খুবই প্রয়োজন। ঠাকুরের চরণে ফুল দিতে গেলেও কিন্তু আগে প্রদীপটা জ্বালিয়ে নিতে হয়। প্রদীপ না জ্বালালে কিন্তু ভগবানের কাছে তুমি কতটা পজিটিভ মাইন্ড নিয়ে সেই কাজগুলো করছো সেটা কিন্তু একমাত্র এই প্রদীপের আলোই বলে দিতে পারে।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় নন্দী মহারাজ। ওম টায়াম।
আর এই তো শিবনন্দুকে পঞ্চামৃত দিয়ে ভালো করে স্নান করিয়ে নিয়েছি। আর এখন এই যে চরণামৃতটা কিন্তু আমি বাটিতে করে তুলে রাখছি। এই চরণামৃত কিন্তু আমি পুজোর পরে গিয়ে প্রসাদ হিসাবে নেব, কেননা যখন দেখবে চৈত্র মাসে আসে শিবের মাথায় যখন সবাই জল ঢালে তখন কিন্তু দেখবে ওই যে বাটি থেকে চরণামৃত দিয়ে যায়। তবে আমাদের এখানে দিয়ে যায়, কিন্তু বড় বড় মন্দিরে যদি তুমি শিব মাথায় জল ঢালতে চাও তখন কিন্তু তোমাকে কেউ চরণামৃত দেবে না, আর তখন কিন্তু তুমি সেটা পাবেও না। তো তোমার বাড়িতে যে শিবু আছে তার মাথায় জল ঢেলে এই চরণামৃত পান করো, সেখানকার যে শক্তি আর এখানকার শক্তি সে সব কিন্তু একই রকম। ওই যে কথায় বলে না ভক্তিতে মুক্তি, তো তুমি ভক্তি করে যা করবে সেটাই কিন্তু সবথেকে বড় ফল দেবে। আর এই যে এখন বেলপাতা আর এই যে সাদা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, ওই যে আকন্দ ফুল পাইনি, ধুতরা ফুল পাইনি, তো তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে শিবুকে একটা নিশ্চিত বেলপাতা দিতে পেরেছি এই আর কি। আর এখন এই যে অর্ঘ্য নিবেদন করলাম একটু অখণ্ড আলাচাল দিয়ে, আর তারপরে গিয়ে এই যে যার যার স্থানে।
ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো পার্বতী পতে হর হর মহাদেব, ওম নমো পার্বতী পতে হর হর মহাদেব, ওম নমো পার্বতী পতে হর হর মহাদেব। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরি প্রিয়ে। হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
পরিপূর্ণ সংসার আর perfect housewife, এই দুটো একই সঙ্গে পাওয়া কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। তবে পরিপূর্ণ সংসার তো পেয়েছি, তবে perfect housewife হতে পেরেছি নাকি জানি না। তবে নিজের মতো করে দায়িত্ব সহকারে সমস্ত কাজগুলো তো করতে থাকি প্রতিনিয়ত। সেখানে অনেকেই আছে যে পেছনে তানা মারে, তবে ওই যে আমি গত ভিডিওতেও বলেছি, আমি কিন্তু কারো তানা মারা শুনতে চাই না। আমি আমার মতো কর্ম করে যাব, তাতে যে ফলটা সেটা ভগবান অবশ্যই সঠিক সময় মতন আমাকে দিয়ে দেবে। আর এই দেখো, চায়ের নেশা তো ছাড়তে পারি না। আর যেহেতু সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, ওই জন্য রান্না বসাতে এসে আগে ভাবলাম একটু চা বানিয়ে নিই, কেননা ওই যে মাথাটা যেন ধরে থাকে। সকালবেলা তো চা খাইনি, ওই যে শুধুমাত্র জলই খেয়েছিলাম। যেহেতু বাবার মাথায় জল দিতে গেলে গরম কোনো কিছু খেতে নেই, তার জন্য কিন্তু গরম চা পর্যন্ত আমি খাইনি। ভক্তি সহকারে তো বাবার মাথায় এই যে চারটে সোমবার জল দিলাম, আর মনে একটা কামনা বাসনা রেখেছি, দেখা যাক বাবা কত দূর কী করে। তো যাই হোক, ভগবানের কাছে তো চাওয়ার কোনো শেষ নেই, আর আমাদের চাহিদারও কোনো শেষ নেই। তবে সেটা নিজেদের মতো করে ব্যক্তিগতভাবে এমনভাবে চাইতে হবে যে ভগবান সেখানে যেন নারাজ না হয়, বরঞ্চ খুশি খুশি মনেই যেন আমাদেরকে দেন। আর এদিকে আজকে নিরামিষ এসে সোয়াবিনের তরকারি রান্না করেছি, আর এদিকে বাঁধাকপি। তবে জানো তো, জলটা ঢেলে দিয়েই সোয়াবিনের তরকারিতে ওই পাশে আরেকটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তো এদিকে সোয়াবিনের তরকারিটাও প্রায় হব হব, আর এদিকে দেখো বাঁধাকপিটাও হয়ে গেল প্রায়।
কেননা বুদ্ধি করে যদি একটু কাজ করা যায় মাঝে মাঝে, তাহলে কিন্তু সময় মতো সব কিছুই হয়ে যায়। তবে মাঝে মাঝে সময় মতো কিছু করতে চাইলেও সময়ের মধ্যে সমস্তটা কিছু হয় না। আর এবারে বাঁধাকপিটাতে একটু চিনি দেব, দিয়ে আর একটু ভাজা ভাজা করে তারপরে নামিয়ে দেব। আর এদিকে এই দুটো হতে হতে আমি কিন্তু বেশ কিছু আমড়া কেটে নিয়েছি, চার পাঁচটা মতন আমড়া কেটে নিয়েছি, একটু আমসত্ত্ব একটু চাটনি বানাবো। তো ব্যাস এই পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে চাটনি বাটনি তো বানানো হয়ে গেছে। তার মধ্যে কারেন্টের বোর্ড ঠিক করতে এসেছিলো, একটা ভাইকে ডেকে নিয়ে এসেছিলো। টিভির ওইখানে একটা বোর্ড বসিয়েছে, প্লাস এদিকে যে বোর্ডটা ঝুলেছিল সেই বোর্ডটাকে ওখানে দেয়ালের গায়ে সেঁটে দিয়েছে। এখন আমার কাজ আরও বেড়ে গেল। তবে এখন হাতে বেশি একটা সময় নেই, ওই যে কোনো রকমভাবে একটু পরিষ্কার করা সেটাই করে নেব। আর এই বোর্ডটা দেখো কি পরিমাণে তেল চিটে হয়ে আছে। এখন এই যে সার্ফ দিয়ে কাপড়টাকে ভিজিয়ে এনে পরিষ্কার করছিলাম, একটু ভয়ও করছিল, তাই তোমাদের দাদাভাইকে বললাম এনসিপিটা ফেলে দাও, আমি এই বোর্ডটাকে অন্তত পরিষ্কার করে নিই। তো এদিকে বোর্ডটা পরিষ্কার করে আর বাদ বাকিটাও পরিষ্কার করব। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। Diya Dutta, living simply food and fun, Supriya blogs, Jhunu Talukdar, Shatabdi, Tumpa Sana, Debi, Amit Barma I D থেকে বনু, অভিজিৎ আইডি থেকে বনু, রূপালী নাথ, সুমিত্রা মালো, রাখি মিশ্রা, ভুবন মালাকার আইডি থেকে কমেন্ট করেছে, আমি যে গুঁড়ো হলুদটা পরি সেটা বাজার থেকে কেনা না বাড়িতে বানানো? ওটা বাজার থেকে কেনা হলুদ, যেটা আমরা রান্নায় ব্যবহার করি সেই হলুদটাই। আর হলুদ দেওয়ার মন্ত্রও আছে, যদি কিনা একান্তই প্রয়োজন হয় মন্ত্রটা তাহলে ইউটিউবে সার্চ করো, দেখবে পেয়ে যাবে, আমি বলার কোনো প্রয়োজনই হবে না। তো তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিয়েছি, তবে আরেকটু ক্লিন করলে ভালো হতো, তবে আজ আর সময় নেই। তবে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।